রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো দেখো এদিকে বিয়ের কনেকে মেকআপ করতে বসিয়ে দিয়েছে।
তো দেখো বন্ধুরা, বাড়িতে এসে এসেছি অনেকটা আগে। এখন দেখো মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে একটু বসে আছি, কারণ পার্লার থেকে আসবে মেয়েটা। এখানে আসবে মেয়েটা সাজাতে আমাকে, সেজন্য একটু তাড়াহুড়ো করে আর কি বসাবটা দেখো গুছিয়ে বসে রয়েছি।
তো বন্ধুরা ওইদিকে দেখলে যে ওখানে বিয়ের কনে সাজানো শুরু হয়ে গেছে। তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে বাড়িতে চলে আসলাম, যেহেতু আমিও পার্লারে সাজবো, মেয়ে একটা মেয়ে সাজিয়ে দেবে এসে, তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে বাড়িতে চলে আসলাম। তো এসে দেখো হাত মুখ ধুয়ে তো সংসারের টুকটাক কিছু কাজ ছিল, তো সেটুকু আর কি করে নিলাম তাড়াহুড়ো করে। করে দেখো ছেলে মেয়েকে তো যতটুকু পারি সাজিয়ে গুছিয়ে দিয়েছি, দিয়ে নিয়ে পরিষ্কার করে দিয়ে তো আমি হাত মুখ ধুয়ে শাড়িটা পরে একটু রেডি হয়েছিলাম, কোনো রকম করে শাড়িটা পরে এগিয়েছিলাম, কারণ ওইখানে বিয়েবাড়িতে একজনকে রেডি করিয়ে তারপরে আমার এখানে আসলো, তো অনেকটাই সময় লেগেছে, এদিকে সন্ধে পার হয়ে গেল। তো সেই জন্যে আমি তাড়াহুড়ো করে শাড়িটা পরেছিলাম। তো তো এদিকে মেকআপ আর্টিস্ট এসে আর কি আমাকে সাজানো শুরু করে দিয়েছে। তো সেই দেখো এদিকে তো এদিকে বেজে গেছে প্রায় আর কি সাড়ে পাঁচটা ছটা মতন। তো এদিকে সাজানো শুরু হয়ে গেছে, তো সাজিয়ে দিচ্ছি একে একে। তো আমাকে সাজিয়ে দিয়ে নিয়ে আর কি চলে যাবে, আর তো কেউ নেই। তো দেখো এদিকে সাজতে বসে গেছি। তো আগে মুখটা মেকআপ করে নিচ্ছি, তারপরে আর কি শাড়িটা ঠিকঠাক মতন চুলটা করতে হবে, করে দেবে। তো দেখো বন্ধুরা, তো আমি তো আর সচরাচর সবসময় সাজি না পার্লারে, তো ভাবলাম যে এবার একটু পার্লারে মানে সাজার খুব ইচ্ছে হলো, তো সেই জন্য দেখো পার্লারে সেজে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার এই মেকআপ আর সাজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখার জন্য অনেকটা অনুরোধ অনুরোধ রইল, তোমরা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে, দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। দেখো এদিকে মুখের মেকআপটা চলছে। তো মেকআপ করতে অনেকটা আর কি সেভাবে বেশি সময় লাগেনি, যেহেতু পার্টি মেকআপ, তো সেই জন্যে আর কি তো এক এক দেড় ঘন্টা মতন লেগেছিলো মেকআপটা করতে। আর আমি শাড়িটার আঁচলটা ছেড়েই দিয়েছিলাম, কারণ কি বলছিল যে আঁচলটা ছেড়ে ভালো লাগছিলো দেখতে, তো সেই জন্য আঁচলটা ছেড়েই দিয়েছিলাম। তো দেখো রেডি হয়ে ফাইনালি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর বেশি দেরি করিনি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো যেহেতু, তো সেই জন্যে আর কি তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি একদম। দেখো তো বাড়ির সামনে চলে এসেছি। তো এখন দেখো এই দেখো বিয়ের প্যান্ডেলটা বাড়ির সামনেটা ঢুকছি, বেশ ভালোই লাগছিল, প্যান্ডেলটা ভালোই হয়েছিল। দেখো ফাইনালি চলে আসলাম বিয়ের মণ্ডপে, একদম একদম এখানে স্টেজে। তো দেখো এদিকে দেখছিলাম ও কমপ্লিটলি রেডি হয়ে বসে আছে, তো আমিও চলে আসলাম ওর কাছে। দেখো কিছুটা একটুখানি ভিডিও ফটো তুলে নিলাম ওর সাথে।
তো এই যে এই স্মৃতিগুলো, এগুলো আর কি স্মৃতি হয়ে থেকে যাবে, কারণ দেখো বিয়ে হয়ে গেলেই তো অনেকটা দূরে চলে যাবে। তো এই ফটো ভিডিও এগুলো আর কি অনেকটাই স্মৃতি হয়ে থাকবে নিজের কাছে। তো দেখো এদিকে চারিদিকে সবাই কত সুন্দর বসে আছে। আর যেহেতু এখন আর কি সাতটা মতো না মানে বাজে, তো সেই জন্য আর কি অতটা লোকজন এখন আসেনি। তো বাড়ির মানে কয়েকজন কয়েকজনই আছে। তো আস্তে আস্তে অনেক লোকজন আসবে, ভিড় হবে। তো দেখো এদিকে এটা হচ্ছে ওর মা আর বাবা, দাদু আর দিদি। তো আমি দাদা দিদি বলেই ডাকি। তো দেখো এদিকে ওদের ফটো তুলে নেওয়া হচ্ছিলো, একটুখানি ভিডিও করে নেওয়া হচ্ছিলো। তো দেখো এদিকে আমি একটু তাই ভিডিও ফটো করে নিলাম। এদিকে দেখো একটুখানি সেলফি তুলে নিচ্ছি, নিজের দিকে একটু ভিডিও করে নিচ্ছিলাম, দেখছিলাম কতটা সুন্দর হয়েছে নিজের পারফেক্টলি আর কি মেকআপটা। তো আমার তো মেকআপটা আমার বেশ ভালোই লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। তো দেখো এদিকে বরের গাড়িও চলে আসলো, কারণ কি এসে আটটা থেকে তো বারোটা অবধি লগ্ন রয়েছে যেহেতু, তো সেই জন্য আর কি বর আসতে একটু লেট করে নিয়েছে, কারণ শিলিগুড়ি থেকে আসতে হয়, আসতে হলো যেহেতু, তো অনেকটাই লেট হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। আর আর বরের গাড়ি তো দুটোর দিকে ছেড়ে দিয়েছিল শিলিগুড়ি থেকে, তা আসতে অনেকটাই লেট করে দিয়েছে যেহেতু অনেকটা রাস্তা। তো যাই হোক দেখো এদিকে বরের গাড়ি ফাইনালি চলে আসলো। তো এখন দেখো আমরা সবাই বাড়ির গেটের সামনে চলে আসলাম সবাই মিলে একসাথে। তো এসে এখন বরকে বরণ করা হবে, তো সেই জন্য আর কি অনেক ভিড় হয়েছে সামনে গেটের সামনে। আর এদিকে তো মেয়ের মাও তো দিদিও চলে এসেছে বরকে বরণ করার জন্য। তো দেখো এদিকে বরের গাড়ি ফাইনালি এখানে থামলো। তো এখন আর কি বর নামবে, নেমে আর কি এখন বরণ করে নিয়ে যেতে হবে, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে যেহেতু, এখন নটার মতন বাজে। তো এই লগ্ন তো তো এখন মানে চলছে যেহেতু, তো তাড়াহুড়ো করে আবার তো একটুখানি রেস্ট নেওয়ার ব্যাপার আছে, তারপরে আবার বিয়েতে বসতে হবে। তো সেই জন্য আর কি অতটা দেরি করা মানে চলবে না। তো তাই জন্য আর কি বাড়ির লোকজন সবাই তাড়া দিচ্ছিল যে তাড়াহুড়ো করে বরকে বাড়িতে নিয়ে আসা হোক। তো আর কি এদিকে তো দেখো সবাই মিলে দাঁড়ায় মানে দাঁড়িয়ে আছি আর কি বরকে বরণ করার জন্য। এদিকে দেখো বরকে বরণ করা হচ্ছে, দিদি বরণ করে নিচ্ছে। আর এদিকে দেখো সবাই মিলে কতটা ভিড় হয়েছে, যেহেতু বর এসেছে তো ভিড় তো হবে, বিয়ে বাড়ি তো ভিড় হবেই। তো যাই হোক দেখো সবাই মিলে এখানে দাঁড়িয়ে রয়েছি আমরা সবাই। তো সেটা তোমাদের সাথে একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো এদিকে সুন্দর করে বরকে বরণ করে নিয়ে এখন ঘরে নিয়ে যাওয়া হবে।
এদিকে নতুন বরকে বাড়িতে ভিতরে নিয়ে যাওয়ার জন্য খুব তাড়া দিচ্ছিল সবাই। আর এদিকে দেখো কনের যে বোনরা তো সবাই গেট ধরছিল, তো সেটাই আর কি এদিকে তো ওদিকে তাড়াহুড়ো দিচ্ছিল, কারণ কি অনেকটা রাত্রি হয়ে গেছে যেহেতু। আর হচ্ছে ঠাকুরমশাই অনেকক্ষণ ধরে আর কি ওয়েট করে বসে আছে কখন বর আসবে আর কি বিয়েটা হবে, যেহেতু গোধূলি লগ্নে বিয়েটা দিতে হয়। তো এদিকে দেখো, তো এদিকে বর আস্তে আস্তে, তো এদিকে আবার দেখো বাড়ির ভেতরে তো আর কি বিয়ের কনেকে এখন আর কি আশীর্বাদ করে নিচ্ছে, সোনা কাপড় করা হচ্ছে। কারণ সোনা কাপড় যেহেতু আগে করা হয়নি, তো এখন আর কি বিয়ের দিন আর কি এখন দেখো বিয়ের আগে করে নেওয়া হচ্ছে সোনা কাপড়টা। তো এদিকে দেখো কতটা সুন্দর করে আর কি, এটা হচ্ছে শ্বশুর মশাই আর কি, সোনার যে শ্বশুর।
इधर देखिए भाभी।
তো দেখো বন্ধুরা, এদিকে সোনার সোনা কাপড় করা হয়ে গেল। আর সোনার নাম হচ্ছে কবিতা, আমরা সোনা বলে ওকে সবাই ডাকি। তো দেখো সোনার হচ্ছে সোনা কাপড় করা কমপ্লিট, এখনও ঘরে চলে গেল। এখন দেখো নতুন বরকে নিয়ে আসা হলো, পাশের বাড়িতে যেহেতু উঠেছিল ওখানে একটু রেস্ট নিয়ে তো বিয়ে বাড়িতে নিয়ে আসা হলো। তো এসে এখন দেখো ফাইনালি বিয়েতে বসে গেছে। তো বিয়েতে এদিকে বিয়ে শুরু হয়ে গেল। তো দেখো আমি কিছুটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো বিয়ে শুরু হয়ে গেছে, এদিকে সোনা ঘরে ওয়েট করছে। তো একটু পরে আর কি সোনাকেও বাইরে নিয়ে আসা হবে। শুভ দৃষ্টি মালা বদল তো এখনও হয়নি। তো এদিকে আর কি সবটাই আর কি আস্তে আস্তে সবই হয়ে যাবে। তো এদিকে এখন যেহেতু অনেকটা রাত্রি হয়েছে, দশটা সাড়ে দশটা বাজে, তো সেই জন্যে আর কি তো আমার বরমশাই বললো তাতে করে খেয়ে নাও। তো এদিকে আমি খেতে চলে গেলাম। তো তুমি বললাম যে আমি খেতে বসেছি, একটু ওদিকে ভিডিওটা করে দিও। তো দেখো এদিকে জন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিল, ভিডিও করে নিয়েছিল। এদিকে আমি খেতে বসেছিলাম। তো আর কি এদিকে মেয়েও তো ঘুমিয়ে পড়েছে অনেকটা আগেই, আর ছেলে তো মানে খাওয়া দাওয়া করে নিয়েছে। ছেলে এদিক সেদিক করে ঘোরাঘুরি করছিল, বিয়ে দেখছিল। তো আমি খেতে বসে গেছি। এসেছে।
তো এদিকে দেখো বিয়েটা সবাই মিলে এখন দেখছিলাম। আর দেখো এদিকে আর যেহেতু খেতে বসেছি, এদিকে দেখো ততক্ষণে আর কি শুভ দৃষ্টি মালা বদল সবটাই হয়ে গেছিলো। তো খাওয়া দাওয়া করে সবটাই হয়ে গেছে। তো দেখো এদিকে কত সুন্দর এখন আর কি মেয়েকে বিয়ের কনেকে বাইরে নিয়ে আসলো। তো নিয়ে এসে এদিকে দেখো শুভ দৃষ্টি হবে এখন। আচ্ছা মানে সাত মানে বরের চারদিকে আর কি সাতবার করে ঘোরাতে হয়। তো সেটা আগে করে নিচ্ছে, করে নিয়ে তারপরে শুভ দৃষ্টি মালা বদল। তো আস্তে আস্তে সবটাই হবে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো বন্ধুরা। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর আমার ছোট্ট পরিবারের বন্ধুদের পাশে থেকে যেও।
তো বন্ধুরা দেখো ওইদিকে বিয়ে চলছিল, এদিকে আমি খেতে বসে গেছিলাম আর কি দেখো। তো খাওয়া প্রায় হওয়ার মধ্যেই আর কি, তো একটু পরে আর কি খাওয়া হয়ে গেলে আর কি এখন বিয়ের মণ্ডপে চলে যাব। তো ওইদিকে আমি খেতে খেতে ওইদিকে আবার মানে বিয়েটা কিছুটা হয়েই গেছিলো, তো গিয়ে দেখছিলাম আর কি বিয়েটা আর কি, তো আর কি প্রায় শেষের দিকে। তো ওদিকে আমি যেয়ে দেখছি শুভদৃষ্টি মালা বদল তো হয়েই গেছে, তারপরে আর কি বিয়ে বিয়েতে বসে গেছিলো।
তো দেখো বন্ধুরা,
এদিকে আমি খাওয়া দাওয়া করে তো ওদিকে আবার চলে আসলাম বিয়ের মণ্ডপে। এসে দেখছি বিয়ে প্রায় হওয়ার মধ্যেই। তো এদিকে বিয়েতে বসে গেছে, বিয়ে হয়ে আসছে, কিছুটা বাকি আছে, তো সেটাই বসে বসে দেখে নিলাম। তো দেখে তারপরে দেখতে দেখতে তো দেখো এদিকে আবার তো এদিকে দুজন একসাথে আবার এটা বসলো, যেহেতু দুদিকে দুজন ছিল তো এখন আবার একসাথে বসলো। তো বসে আবার একটুখানি নিয়ম যতটুকু করার আছে সেটা করবে, করা হয়ে গেলে আর কি তো বিয়েটা শেষ হয়ে গেলে তো আমরা বাড়িতে চলে যাব, আর ওদের ঘরে চলে যাবে। তো যাই হোক, তো দেখো বন্ধুরা বিয়েটা আর কি হতে হতে অনেকটাই হয়ে গেল। আর এখন আর কি জোর বাঁধা হবে, তো দুজনে দেখো জোর বাঁধা হলো। তো হয়ে আর কি এখন দেখো আশীর্বাদ, বিয়েটা প্রায় কমপ্লিটই হয়ে গেল, এখন আশীর্বাদ করছে। তো এটা আর কি দিদি ও সোনার মা, সোনার মা আশীর্বাদ করে নিচ্ছে, সবাই একা একা আশীর্বাদ করে নেবে, যেহেতু বিয়েটা কমপ্লিট। আশীর্বাদ করা হয়ে গেলে এখন আর কি ঘরে চলে যাবে, আমিও আমরা সবাই বাইরে বাড়িতে চলে যাব, কারণ রাত্রে অনেকটাই হয়ে গেছে, তো আর বেশি দেরি করব না। মেয়েও তো ঘুমিয়ে রয়েছে, তো মেয়েকে নিয়ে যাব।
তো বন্ধুরা দেখো দেখতে দেখতে ফাইনালি বিয়েটা কমপ্লিটই হয়ে গেল। তো দেখো এইদিকে বিয়ে যেহেতু কমপ্লিট, এখন আশীর্বাদও হয়ে গেল, এখন যাবে ঘরে ফাইনালি। তো ঘরে চলে গেলে আর কি হয়ে গেল। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আর বেশি বড় করছি না। তোদের ঘরে রেখে তো আমরা বাড়িতে রওনা দেব। আর এদিকে দেখো অনেকটাই যেহেতু রাত্রি হয়ে গেছে, তো বিয়ে বাড়িতে রাত্রি তো একটু হবেই। আর এখন ওরা ঘরে চলে যাচ্ছে, যেহেতু সব নিয়ম কানুন আজকের মতো শেষ এ পর্যন্তই। তো আবার আজ কালকে আবার সকালবেলা থেকে আবার নিয়ম শুরু হবে, কারণ কি কালকে তো বাসি বিয়ে। তো আজকের আজকে আর কি তোমাদের এই মানে সাজো বিয়েটা, আজকের বিয়েটা তোমাদের সাথে শেয়ার করলাম।
কালকে তোমাদের সাথে নিয়ে আসবো, আর নতুন করে ভিডিও নিয়ে আসবো কালকে বাসি বিয়ের ভিডিও। তো তোমাদের আশা করছি ভিডিওটা ভালো লাগলো, ভালো লাগলে কিন্তু বন্ধুদের পাশে থেকে যেও বন্ধুরা। তো দেখো এদিকে তো বিয়েটা দেখতেই পাচ্ছ কমপ্লিট, তোরা ঘরে চলে গেল।
আর এদিকে আমি একটু ঘরে চলে গেলাম, কারণ
কারণ কি বর আর বিয়ের কনের সাথে একটু দেখা করতে ঘরে চলে গেছিলাম। তো দেখো ওদের সাথে দেখা করে তো এখন আর কি বাড়িতে চলে আসবো। দেখো একটুখানি ওদের সাথে একটুখানি সেলফি আর একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। দেখো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত।